আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা ইউরোপ আমেরিকাতে যাওয়ার জন্য কয়েকটা দেশে ভিজিট করি যেন ট্রাভেল হিস্টোরিটা বাড়ে, এটা সবাই জানে, কিন্তু আমরা এটা করতে গিয়ে অনেক ভুল করি। বিশেষ করে আমরা গ্রুপ ট্যুর করে ফেলি, যে জিনিসটা আমাদের সবচেয়ে বড় ভুল। আমি আজকে বলবো, সঠিক গাইডলাইনটা বলবো কিভাবে ট্রাভেল হিস্টোরিটা স্ট্রং করবেন। শুধু কয়েকটা দেশে একদিনে ঘুরে চলে আসলে এটা ট্রাভেল হিস্টোরি হয় না। আমরা গ্রুপ ট্যুরটা এভাবে করি, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড একসাথে চলে যাই, তিন দেশে 3 দিন থাকি, চলে আসি। না ভাই, এটা সঠিক না। সঠিক ট্রাভেল হিস্টোরি করতে হলে স্ট্রংলি একটা দেশে অন্তত 72 ঘন্টা থাকতে হয়। আপনি ফার্স্টে যে দেশে যাবেন ওই দেশে অন্তত 72 ঘন্টা, 3টা দিন থাকবেন, তাহলে ওরা বুঝবে দেন কি হ্যাঁ, এই লোক আসলে ভিজিটর এবং ট্রাভেল করতে আসছে। আপনি একদিনে তিন দেশ ঘুরে ফেললেন অথবা 3 দিনে তিন দেশ ঘুরে ফেললেন, তা আপনি গেলেন কই, দেখলেন কি, আসলে কি আপনি ট্রাভেলার নাকি শুধু আপনি সিল মারার জন্য আসছেন, তারা বুঝে না। মানে আমরা বাঙালিরা মনে করি তারা সব বোকা, আমি একদিনে 5-10 দেশ ঘুরে চলে আসবো, সিল লাগিয়ে যাবো, হয়ে যাবে, তা আমি ট্রাভেলার কই হলাম? আমি একদিনে একটা কাজে 10টা দেশে গিয়ে ঘুরে চলে আসলাম, এক দেশে 1 ঘন্টা করে থাকলাম, এটা কি ট্রাভেল হলো? এটা কি আমি ভিজিটর হলো? আমি ওই দেশে গেলাম কেন? ভিজিট করার জন্য, দেখার জন্য, ঘোরার জন্য। মিনিমাম তো 3টা দিন থাকতে হবে, তারপরে ওইটা ট্রাভেলার হিসাবে, আপনার ট্রাভেল হিস্টোরি হিসাবে স্ট্রংলি কাজ করবে। তো চলুন, আমরা যে ভুলটা করি সেটা নিয়ে আমি একটু আপনাদেরকে বলি, যে ভুলটা করা যাবে না ট্রাভেল হিস্টোরি বাড়ানোর জন্য। মানে কিছু কিছু দেশ আপনাকে দেখবে যে আপনি যে আগে যে দেশগুলোতে ট্রাভেল করছেন সেই দেশগুলোতে কতদিন ছিলেন, কত ঘন্টা ছিলেন, তারপরে বুঝবে আপনি কি আসলে ট্রাভেলার নাকি অন্য কি। এগুলো স্ক্যান কপি দেখাতে হয়। নতুন কোনো দেশে আপনি যদি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করেন ইউরোপ আমেরিকাতে, পুরাতনগুলা স্ক্যানিং দেখাতে হয় অথবা প্রিন্ট করে তো পেপার জমা দিতে হয় যে আমি এই দেশগুলোতে গেছি, এবং কি ফর্মও পূরণ করতে হয়। তো তারা ওখানে দেখে যে কতক্ষণ কতক্ষণ ছিলেন। আমরা কম খরচে প্যাকেজ ট্যুরে খুঁজি, কিন্তু আমরা এটা বুঝি না যে আমাদের ট্রাভেল হিস্ট্রি কখন স্ট্রং হবে, কতদিন থাকতে হবে। আমরা মনে করি আমরা একটা দেশে প্রবেশ করলাম, বের হয়ে গেলাম, পাসপোর্টে দুইটা সিল পড়ে গেল, এতে ট্রাভেল হিস্ট্রি হয়ে গেল। এটা আমাদের একদম ভুল ধারণা। এটা ট্রাভেল হিস্ট্রি কাতারে পড়ে না। আমি বলছি আপনি কি করবেন, আপনার ট্রাভেল হিস্ট্রি তৈরি করবেন। থাইল্যান্ড, কম্বোডিয়া, লাওস, ভিয়েতনাম এই চারটি দেশে আপনি একসাথে ঘুরে আসতে পারেন, অথবা থাইল্যান্ড, কম্বোডিয়া, লাওস এই তিনটি দেশ একসাথে ঘুরে আসতে পারেন, কিন্তু অবশ্যই প্রতিটি দেশে 3 রাত করে অবস্থান করবেন।
আরেকটি আছে ফিলিপাইন, সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং সাথে ইন্দোনেশিয়া রাখতে পারেন। আর যদি না যেতে চান তাহলে ইন্দোনেশিয়া স্কিপ করতে পারেন, কিন্তু যেই দেশে যাবেন হিস্ট্রি স্ট্রং করার জন্য 3 রাত অবশ্যই থাকতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা একসাথে 3-4টি দেশ ঘুরে আসার পর পরবর্তী ট্যুর কিছুদিন সময় নিয়ে প্ল্যান করা উচিত। মানে কয়েকটা দেশে ঘুরে আসার পরে একটু 2-3 মাস গ্যাপ রাখা উচিত, তারপরে আবার নতুন করে ট্যুর দিবেন। আর আমরা যদি সিঙ্গেলভাবে ট্যুর প্ল্যান করি সেক্ষেত্রেও আমার একটি বিষয় খেয়াল রাখতে হবে যে একটি ট্যুর এর পর পরবর্তী ট্যুর গ্যাপ যেন 2-3 মাসের পর পর হয়, তাহলে আমাদের ট্রাভেল হিস্ট্রিটা স্ট্রং হবে। যারা ট্রাভেল হিস্ট্রি স্ট্রং করতে চান তারা মূলত একসাথে কয়েকটা দেশে যাইলেও একটা দেশে 3 রাত করে থাকবেন, আর প্রত্যেক ট্রাভেলের পরে 2 মাস গ্যাপ রাখবেন, 2 মাস পর পর একটা ট্রাভেল দিবেন, তাহলে আপনার স্ট্রং হবে পাসপোর্ট, আপনি রিয়েল ট্রাভেলার হবেন। তবে মাথায় রাখবেন, একটা দেশে 3 দিনের কমে কখনো থাকবেন না, বেশি ইচ্ছা আপনি যতদিন থাকতে পারেন। এভাবে করলে আপনার ট্রাভেল হিস্ট্রিটা স্ট্রং হবে, অন্যথায় বৃথা টাকাগুলো লস হয়ে যাবে। শুধু গেলেন আর আসলেন, ঢুকলেন আর বের হলেন, সিল দুইটা পড়লো, এটা ট্রাভেল হিস্ট্রি না। রিয়েল ট্রাভেল হিস্ট্রি করতে হলে আপনাকে সময় নিতে হবে, 3 দিন করে একটা দেশে থাকতে হবে। প্রত্যেকবার গ্রুপ ট্যুর দেওয়ার পরে বা কয়েকটা দেশে একসাথে যাওয়ার পরে 2 মাস 1 মাস গ্যাপ দিবেন, এরপর আবার শুরু করবেন। এভাবে আপনি আপনার কিছুদিন কয়েকটা দেশ ট্রাভেল করার পরে আস্তে আস্তে ধীরে ধীরে উন্নত দেশগুলোর ভিতরে ট্রাই করবেন। এরপরে যাই উন্নত দেশ দুই একটা ঘোরার পরে সেনজেনে ট্রাই করবেন, ভিসা হয়ে যাবে। সেনজেন যাওয়ার পর সেনজেন থেকে ঘুরে এসে আমরা ইউএসএ, কানাডার জন্য ট্রাই করবেন। যদি আপনার প্রোফাইল ভালো থাকে অবশ্যই ভিসা হবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।